অন্তরে খবর জানে কেডা অন্তরে খবর জানেন আল্লাহ পাক বলতেছে জান্নাতে লয়া যাও কারণ তার অনেক আমল আমলের কারণে সে জান্নাতে যাওয়ার কথা আমলের উস কারণে সে জান্নাত পাও না লয়া লইয়া যাও কিন্তু জাহান্নটা একটু দেখায় নিও যাহার নামটা একটু তার দেখায় নিও আল্লাহ নবী রহমতের নবী বলেন উম্মতের দল জানি আজকে তুমি যেই সম্পদের প্রতিযোগিতায় পইরা দুনিয়ার যশ খ্যাতির প্রতিযোগিতায় পইরা দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতার মুখে পইরা তোমরা যারা পরকাল ভুলে গেছো মনে এই এইসব কিছু তুমি যা কামাই করেছো এগুলো কিছুই তোমার সাথে যাবে না আল্লাহর নবী রহমতের নবী বলেন মুর্দার সাথে এগুলা যাইব আওয়াজ দেওয়া বলেন যাইব হালাল হারাম না না তুমি যত যা কিছু প্রতিযোগিতা করে কামাইছ এগুলা কোনো কিছুই তোমার সাথে যাবে না তিনটা জিনিস মুর্দার মরণের পর সাথে যায় কবরস্থানে পর্যন্ত গেলে পরেই দুইটা ফিরত হয় একটা তার লগে যায় কবরস্থান থেকে ফিরতায় এক হলো তার আউল আদ যারা কবর পর্যন্ত তারে নিয়ে গেছে এরা তার সহায় সম্পদ এগুলো যা কিছুর মালিক হয়েছিল সে নামাজ রোজা হালাল হারাম বাদ দিয়া দুনিয়ার মুখে যা কামাই ছিল এগুলো কবরে তার সাথে যায় না কবর থেকেই এজন্যই এজন্য কয় তুমি দুনিয়াতে যা খাইছো যা ফর্সো যা দান করছো এই তিনটেই তোমার জিনিস আর কোনো কিছুই তোমার না ঠিক কিনা জোরে বলো খাইছো যেটা এটা তোমার কাজে লাগছে ফরসো যেটা এটাও তোমার কাজে লাগছে আল্লাহ রাস্তায় দান করছো যেটা এটাও তোমার কাজে লাগছে আর বাকি যা রাখে গেছো এগুলা তোমার না ঠিক কিনা জোরে কর এজন্যই তো আমরা দেখি বাবারে দাফন করার পরে সন্তান বৈশা যায় সম্পদ বন্টন করার জন্য কোনো কোনো জায়গায় দাফনের আগেই শুরু হয়ে যায় মারামারি ঠিক না কোথাও কোথাও দাফনের আগে দাফনের আগে খয় বাচ্চা লাও টিকিনা তাইলে এই সম্পদের জন্যই তুমি হালাল হারাম না মান্যা আল্লাহ রে তুমি কামাই করে গেছো আজকে তোমারে দাফন দেওয়ার আগেই খয় টিকিনা জোরে হও এগুলা তোমার না আল্লাহ রসুল বলছে যেটা তুমি খাইলা এটা তোমার যেটা তুমি পড়ছো খাফর সুবর কিনছো ইটাও তোমার লাগছে আর যেটা আল্লাহর রাস্তায় দান করে গেছ তোমার আর কিছুই তোমার না এজন্য করনাইন তাম দুনিয়ার বাদশাহ ইনি মরবার আগে ওসিয়ত করে গেসলা আমি দুনিয়ার বাদশাহ কিন্তু কবরে যাইতেছি কিতা লইয়া এটা তাম দুনিয়ার মানুষে বুঝাইবার লাগে তোমরা যখন আমার কবরে লয়ে যাইবা আমার কাফরের ভিতর থেকে দুইটা হাত রে বাইর করে রেখো আমার খাটিয়া থেকে এক হাত যেন এদিকে থাকে আরেকটা হাত যেন এদিকে থাকে দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই দুনিয়ার বাদশা ছিলাম আমি জুল কার কিন্তু কবরে যাইতেছি খালি হাতে ঠিক কিনা জোরে ক হালাল হারাম না চিন্না না মাইনা আজ তুমি যে সম্পদ আউলাদের জন্য ওয়ারিসের জন্য রেখে যাও মনে রাখবা বিন্দু পরিমাণ এই ওয়ারিস এই আউলা তোমার উপকারে আসবে না তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে না সন্তান হাসরের মাটি কোদা কইতো না আমার আব্বা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি মেয়ে ইকোদা কইতো না আমার আম্মা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি বউ ইকোদা কইতো না আমার স্বামী বড় বিপদে পড়ে গেছে একটু চেষ্টা করি উদ্ধার করার কেউ তোমার উপকারে আসবে না সম্পদ তুমি দিয়া গেছো ঠিকই সুদের ব্যবসা করে তুমি সম্পদ দিয়া গেছো আজকে সুদের ব্যবসায় তুমি ঘর বানায় গেছো সুদের টাকা ঘরে ঢুকায় তুমি ফাতিল বিন্দা বাত রাঞ্চো মনে রাখবা যুব ঘরের মধ্যে থাকলো সবাই কিন্তু হিসাব দিবে তুমি একা ঠিক কিনা জোরা কর দশটা রুম একটা রুমে তুমি থাকছো নয়টা রুমে অন্য মানুষ অন্য মানুষের কাছ থেকে আল্লাহ হিসাব না। থাকছি আমি এক রুমে দশ রুম আমি বুক করি নেই কিন্তু রুমের হিসাব আমাকে একা দিতে হবে পাতিল বরা বাত রান্না করা হয়েছে এই পাতিলের সব বাত আমি একা খাই নাই কিন্তু আরো নয়জন জন মানুষই বাত খাইছে নয় জনের কাছ থেকে আল্লাহ পাক হারাম বাতের হারাম এই রান্না বান্নার হিসাব আল্লাহ নয় জনের কাছ থেকে নিবেন না হিসাব নিবেন যে হারাম টাকা গরে ঢুকাইয়া চাউল ঠিক কিনা জোর খাইব সবাই ভোগ করব সবাই কিন্তু হিসাব দিব আমি একা এই জিনিসটা বুজার পরও যে মানুষগুলা আল্লাহকে বুইলা শুধু আরো চাই আরো চাই আরো চাই আখরাত বুইলা হালাল হারাম বাদ দিয়ে যারা কামাই করল এই মানুষগুলা দুনিয়াতে এরা বুদ্ধিমান না বুকা জোর বুঝতাম যদি এমনই তো বিষয়টা আমি কামাইছি সবাই খাইছে সবাই বুক করছে হিসাব হবলই দিব তইলো একটু মনে বুঝ দেওয়া যায় কিন্তু না খাইবো সকলে বুক করবো সবে কিন্তু হিসাব দিব একজনে যে আইন না ঢুকাইছে হারাম এটা জানার পরেও বুদ্ধিমান কখনো এমন কাজ করতে পারে আল্লাহ পাক বলেন আল্লাহ বলতেছেন অতি সত্তর তোমরা বুঝবে অতি সত্তর তোমরা বুঝবে কি ভুলটা তুমি করেছ অতি সত্তর তুমি বুঝবে সুম্মা কাল্লা সাউলামুন আল্লাহ বলেন আবারও বলতেছি আল্লাহ বলতেছেন এটা আমার কথা না আল্লাহর কথা আল্লাহ প্রথম বলছেন অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে এরপরে আল্লাহ আবার বলেন সোম্মা কাল্লা সাউফাতামুন আবারও বলছি আল্লাহ কয় আবারও বলছি অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে কি ভুলটা তারা করেছে কি ভুলটা তারা করেছে দুনিয়ার মুখে পইরা কারা আমাকে ভুলল আখরাত কারা ভুলল কিভাবে নামাজ সারল কিভাবে দোকানদারিতে ফইরা কাস্টমার আইছে এজন্য আজান হওয়ার পরও মসজিদে গেল না না এখন যদি মসজিদে যাই তাহলে তো আমার কাস্টমারটা ছুটে যাবে আমার কিছু লস হয়ে যাবে সে দেখতেছে কাস্টমার চলে গেলে তার করতেছে তার লাভ লাভ কিন্তু আল্লাহ বান্দা হলো অতি সত্তর তুই বুঝবি আল্লাহ আকবর জোর আরো জোর আল্লাহ আকবর আবার এমনও কেউ আছে কয় না নামাজ ঘরে ফিরে নিব এখন কাস্টমার বিদায় করা যাবে না ঠিক আছে জমাত হয়ে যায় হয়ে যাও কাস্টমার দইরা রাখি নামাজ পড়ে পড়ে নিমু সেও বুঝলো না জামাতে নামাজ সাইরা তার কদ্দুর লস হইল এক রাকাতে সাতাইশ রাকাত জুম্মার মসজিদে নামাজ পড়লে পাঁচশো রাকাত এই পাঁচশো রাকাতের সবাব সে বঞ্চিত হলো এর দ্বারা তার লাভ কদ্দুর হইল লস কদ্দুর হইল দোকানদারিতে লাভ হইছে নাকি নামাজ সাইরা তার লস হইছে এই জিনিসটা আল্লাহ বলতেছেন বুঝবে অতি সত্তর বুঝবে আল্লাহ কয় আবারও বলছি

অতি সত্তরই তোমরা তোমাদের এলমে কিন হাসিল হবে বুঝবায় বুঝবায় খুব তার খুব কাছাকাছি বুঝবায় আবার আল্লাহ বলতেছে অবশ্যই তোমরা জাহান নাম দেখবায় অবশ্যই তোমরা জাহান নাম দেখবায় সুম্মালা তারা উন্নাহ আইন আল্লাহ আবার বলেন শোনো আবার বলছি তোমরা অবশ্যই আইনে কিন্তুমাদের দেখা হইব অর্থাৎ নিজের চোখকে দেখবা এতদিন আলিমুল্লাহ মা ওয়াস করে কইছে ওয়াস কইরা বুঝাইছে এটা লাভ এটা লস এটা লাভ এটা লস এতদিন শূন্য বুচ্চ আমি আল্লাহ বলতেছি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কবরে গেলে পরে নিজের চোখকে দেখিয়া বুঝবায় সুহান আল্লাহ আল্লাহ আকবার এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় সুম্মা লা তুসআলুন্না ইয়াওমা ইযিন আলিন নাঈব এই শেষ কথা আল্লাহ চলে আসছে আট নম্বর আয়াত শেষ আয়াতটা কি কইছে আল্লাহ এই আয়াতে আল্লাহ কয় শুনো তো বর অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে ওই দিন সমস্ত নিয়ামতের ব্যাপারে সব নিয়ামতের ব্যাপারে তোমরা জিজ্ঞাসিত হবে জিজ্ঞাসিত হবে আজকে সন্তানের মায়া এক পেরা তুমি আকার বলছ এই সন্তান তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত এই সন্তানের নিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে আল্লাহ পক্ষে এমন যত নিয়ামত আমি আল্লাহ তোমাকে এরকম দোকানদারি করার একটা তৌফিক দিয়েছিলাম সবাই বাজারে দোকানের বিটার মালিক হইতে পারে না আমি আল্লাহ তোমার বিটার মালিক বানাইছি এটা আমার দেওয়ার নিয়ামত এটা তুই অস্বীকার করতে পারবা না এটা কার দেওয়া জোরে বলেন কার দেওয়া আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ কে বান্দা সচ্চলতা আমার দেওয়া নিয়ামত এই নিয়ামতের হিসাবও একদিন আমি আল্লাহ তোমার কাছ থেকে পাই পাই নিব পাই পাই আল্লাহ আকবার জোরে আমি আল্লাহ যত নিয়ামত তোমাকে দিলাম সব নিয়ামতের হিসাব আমি পাই টু পাই হিসাব করে নিব আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছি আমি তোমারে ভাত খাওয়ার তৌফিক দিয়েছি আমি তোমারে পানি পান করার তৌফিক দিয়েছি আমি আল্লাহ তোমারে অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছি এমন যত নিয়ামত কি পরিমাণ নিয়ামত আছে আল্লাহর আল্লাহর কি পরিমাণ নিয়ামত আমাদের কাছে আছে বন্য শেষ করা যাইব না আল্লাহ নিয়মতাল্লাহ সু হা আল্লাহ পাখরাফুল আলামিন কয় যদি তোমরা গন্থে থাকো কোনোদিন গণনা করে শেষ হবে না যত নিয়ামত সব নিয়ামতের ব্যাপারে ক্যামতের ময়দানে জিজ্ঞাসিত এই যে এই যে দুনিয়ার যশ খ্যাতি দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতা এগুলা ফাইয়া যেত তুমি আমার নামাজ বললে গেছো এই চেয়ার ও বসানিটা এটা আমার দেবার নিয়ামত আসিল এটা আমি তোমারে বয়সি সুস্থতা সৌন্দর্য চেহারা সৌন্দর্য শারীরিক সৌন্দর্য এগুলা পাই যেতে তুমি অহংকার দেখা হাঁটছ নমাজ সাইরা আমারে বুল্লা নিজের শরীরের যত্ন নিছ কিন্তু আমার আমার বুল্লা গেছ এই সুস্থতার নিয়ামতটার হিসাব পাই টু পাই আমি আল্লাহ নিবাহ আল্লাহ বলেন সব নিয়ামতের হিসাব আমি নিব সব নিয়ামতের খাদি শরীফ আল্লাহ রসুল সাল্লাহআল ইসলাম বলেন মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে বেশি বেখে বুঝলে যায় দুইটা আমত এই দুইটা আমতের ব্যাপারে আমরা অনেকটা অবহেলা থাকি বেবুলা থাকি দুইটা ভিতরে একটা হলো আল্লাহ রসুল বলেন একটা হলো সুস্থতা যখন সুস্থ থাকি আসিহা তোমরা আমরা বুঝি না অসুস্থ হইলে সুস্থতার কদর বুঝি ঠিক এখন সুস্থ থাকতে আমরা সুস্থতার কদর বুঝি না একটা রসুল বলেন সুস্থতার নিয়ামতের কদর এই ব্যাপারে আমরা গা আরেকটা নিয়ামত আল্লাহ রসুল বলছে এটার ব্যাপারে আমরা গা সেটা হলো ফারাগা যখন আমি অবসর অবসর সময়টা যে আমার কাছে নিয়ামত এই টাইমটাতে যে আমি আল্লাহকে ডাকার টাইম এই টাইমটাতে যে আমি আল্লাহর কদমে সেজ্দা দিতে পারি কারণ আমার এখন ব্যস্ততা নাই আল্লাহ রসুল বলে ওই যখন মানুষ অপসর থাকে তখন এই অপসরতার নিয়ামতের কথাটা ভুললে যায় যখন ব্যস্ত হয়ে পড়ে তখন হায় রে হায় রে এখন তো নফল পড়ার টাইম নাই হায় রে এখন তো জিকির করার টাইমই ভাই না তখনই তখন মনে হয় হায় কিছুদিন আগেও তো এতটা ব্যস্ত ছিলাম না তখন তো পাক্কা নামাজটা জামা থেকে ফরতে পারতাম এজন্য আল্লাহ রসুল কয় এই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল থাকে হাসরের মাঠে আল্লাহ জিগাইব বান্দা তোর কিচ্ছু নাই তোরে কি আমি এক গ্লাস পানি পান করার নিয়ামত দিছিলাম না মনে কর তোর কিচ্ছু নাই কিন্তু এক গ্লাস পানি পান করার নিয়ামতকে আমি তোরে দেই নেই এই নিয়ামতের সুক্রিয়া কীভাবে আদায় করেছো বলো এক হাদি শরীফে রসুল বলেন একজন মানুষকে আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক জান্নাত দিব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জিগাইব বান্দা তুই জান্নাতে তোর আমলের যাইতে না আমার দয়া যাইতে তুই তেহের মনে মনে ভাবাইছে যে দুনিয়াতে আমি কি পরিমাণ আমল করছি পাঁচশো বছর শেষ দাঁত কাটাই দিছে আল্লাহ বলে ইসরায়েলের জঙ্গলে থাকছে পাহাড়ে থাকছে পাহাড়ে থাকছে আর এই অবস্থায় সে আল্লাহর কদমে আল্লাহর কাছে আবদার করছে আল্লাহ আমার মরণ যেন সেজদার হালতে হয় আল্লাহ তার আব্দার কবল করছে এজন্য মরণ সেজদার হালতে হয়েছে তার যখন পেটে ক্ষুদা লাগতো তখন তার সেজদার জাগার পাশেই একটা আনার বৃক্ষ আল্লাহ পাক জন্মায় জন্মাই দিছিল একটা আনার খাইতো আর ক্ষুদা লাগতো না পানি তৃষ্ণা লাগতো ওই পাহাড় থেকে ঝর্নার পানি আল্লাহ মিষ্টি পানি তার সামনেই রাখছিল একটু পানি খাইতো পানির তৃষ্ণা নিবারণ হইতো আল্লাহ পাক তারে ভাষ্য বছর এবাদতের হালতে রাখছে কোনো গুণা নাই শেষদার হালতে তার মরণ হয়েছে ওই মানুষটারে ওই মানুষটা খালি মরণ হয়েছে এই কথা কইসে না কইসে আল্লাহ কেয়ামতের ময়দানেও যেন আমি শেষদার হালতে উঠি আল্লাহ রসুল তার হাদিসে বলছেন এই মানুষটার মরণ হয়েছে সেজদার হালতে আল্লাহ ওই জায়গাটারে কুদ্রতি পাবে আল্লাহ পাক ব্যারিকেড দিয়া রাখছে তার দোয়া কবুল কইরা ব্যারিকেড দিয়া রাখছে কোন মানুষ পৃথিবীর আজও জানে না এই মানুষটা কোথায় নবী হাদিসে কয়ে গেছেন আমরা বিশ্বাস করি মানুষটা আছে কোন ফারো আছে কোন জায়গাতে আছে কেউ জানে না আল্লাহ তারে এইরকম ভাবে সেভ করে রাখছেন হাসরের মাঠে শেষদারত অবস্থায় সে আল্লাহর সামনে হাজির হবে ওই মানুষটা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে ঘটনাটা কি ঘটবে এটা রসুল আগেই অগ্রিম জানাই দিচ্ছেন আল্লাহর মাধ্যমে রসুল কয় এই মানুষটা যখন আল্লাহর সামনে উঠব আল্লাহ বান্দা জান্নাতে কেমনে আমার দয়ায় না আমলের জুড়ে তখন তার বৃত্তি বিত্রি একটা বাবাই ছিল যে এত আমল খনলাম কোনো গোনা নাই শেষদার হালতে মরণ শেষদার হালতে আল্লাহর দরবারে উঠা দয়ায় কেনে জান্নাতে না আমার তো আমলেই জান্নাতে যাওয়ার কথা কথাটা বুঝে আসছে আপনাদের তাই এটা কি প্রকাশ করছে না জোরে বৃত্তে বৃত্তে কথা আল্লাহ জানে আল্লাহ অন্তরে খবর জানে নিয়েছেন জানি আল্লাহ পাক বলতেছে ফেরেস্তাদেরকে আমার ফেরেস্তারা শুনো আমার বান্দারে তোমরা জান্নাতে লইয়া যাও কারণ তার অনেক আমল আমলের কারণে সে জান্নাতে যাওয়ার কথা আমলের উস কারণে সে জান্নাত পাও না জান্নাতে জাহান জাহান্নামটা একটু দেখায় জাহান নামটা একটু তারা দেখায় নিও ফেরেস তারা যখন তারা জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে জাহান্নামের কাছে যখন জাহান জাহান্নামের আগুনের তেজ শরীরে লাগছে লাগা মাত্রই তার ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে ঠিকই না ভিতর আস্তে আস্তে শুকাই এই বাসের সামনের দিকে আগাইতেছে ফেরেস্তাদেরকে কয় আমার ফানির তৃষ্ণা লাগছে ফানি কয় আল্লাহর বান্দা ই ফানি পাই মুিকা একটু ফরেই তো আপনি জান্নাতে যাইবেন জান্নাতে গেলে পরে আপনি যেমন ফানি চান এমনই পাইবেন একটু সবর করেন আর একটু আগাইছে দেখা যায় ফানির তৃষ্ণা আরো বাড়ছে কয় ফেরেস কোথায় নিয়ে যাও তাড়াতাড়ি আমাকে ফানি দাও ফানি দাও কয় আল্লাহর বান্দা একটু ধৈর্য ধরো একটু পরি তো তুমি জান্নাতে ডুববা একটু সবর করো আগাইতেছে আগুনের তেজ আরো বাড়তেছে এখন তো বিতুর শুকাইয়া জিব্বা আস্তে আস্তে বেরিয়ে যেতেছে এ ফেরেস তারা শুনো আমি আর পারি না আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো

বুঝছেন নি কথা হেরে পানি দিবায় না তুমি এর পাশ দিয়ে এক গ্লাস পানি নিয়ে যাইবা ফেরিস্তা এক গ্লাস পানি নিয়ে তার পাশ দিয়া যায় এমনি থাবা দিয়া ধরছে এ ভাই তাড়াতাড়ি আমাকে পানি দাও ফেরিস্তা কয় কও কি এই পানি তো তোমারে আমার দেওয়ার লাগে আনছি আমি তোমারে কেন পানি দিব কই ভাই আমার জান বের হয়ে যাইতেছে তাড়াতাড়ি পানি দাও তাড়াতাড়ি পানি দাও ফেরিস্তা কয় না না আমার পানি আমি এমনে দেই না মাগনা দেই না বদলা লাগে বিনিময় লাগে কই কি তুমি বিনিময় চাও কি বিনিময় চাও তার তো জান বাইরে কি তুমি বিনিময় চাও ফেরাস্তায় কয় এখানে তো টাকা চলে না এখানে তো পয়সাও চলে না এখানে ডলার চলে না এখানে পাউন্ড চলে না চলে তো নেক আমল যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে পাঁচশো বছরের নেকি লাগবো জোরে হোকা কয়শ বছরে পাঁচশো বছরে নেকি লাগবো এখন সে চিন্তা করে দেখে আমার জানবাসানি ফরজ নেকি তো হের আসে ওই পাঁচশো বছর আসে নাকি পাঁচশো বছরের নেকি তো আসি এক গ্লাস পানির জন্য সে নির্দিদায় দিয়ে দিছে কয় আগে আমারে জান বাসাও নেও পাঁচশো বছরের বাদত পাঁচশো বছরের বন্দেকি কি মুহূর্তের ভিতরে এক গ্লাস পানির বদলা দিয়া দিল এই পানির বদলা সে এক পাঁচশো বছরে এবাদত দিয়ে পানি পান করলো জানটা রক্ষা হইল। এইবার আল্লাহ ফেরেশ তাদেরকে কয় যারা লই জিতেছে দইরা এদেরকে কয় আর লাগতো না বান্দারে ফিরত আল্লাহর দরবারে এইবার আল্লাহ আলামিন কয় বান্দা ও বান্দা জান্নাতে যাইবি কিন্তু কে বদলা কোন সিলায় জান্নাতে যাইবার নেকি কই তোমার নেকি তোমার কই মালিক এক গ্লাস পানির বদলা নেকি দিয়ে দিছি। কয় নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়া দিছ এখন কোন নেকি লইয়া তুমি জান্নাতে যাইবা এ বান্দা এক গ্লাস পানির বদলা যদি পাঁচশো বছরের নেকি তোর হয় তাহলে আমি আল্লাহ তরে এই পাঁচশো বছরের সেজদার হালতে কয়েক গ্লাস পানি খাওয়াইছি একটু হিসাব দে সুহান আল্লাহ একটু আওয়াজ দেখো সুহান দুনিয়ার জমিনে আমি তোর কিছুই দেই নাই হয়তো আমি তোর কিছুই দেই নাই তোর বাড়ি গাড়ির মালিক আমি তরে বানাই নাই কিন্তু এই দুনিয়ার 60 বছরের জীবনে কয় গ্লাস পানি খাওয়াইছে আমি আল্লাহ একটু হিসাব দে এক গ্লাস পানির বদলা যদি 500 বছরের নেকি হয় আমি আল্লাহ তরে যত গ্লাস পানি খাইছি আমার পানিটার বদলা দিয়া তুই জান্নাতে যা লাইসা কামিসলিক সুমাদুন লাইসা কাফদলি লিমানিল মুলকু তুগি তুসাজা ওয়ার

বরি আজ আজি বরি আজ বিমু উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমতে মরদন। বরি আজ বিমু উমিদি বরি আজ রঞ্জ বালাই সাথে সাথে আল্লাহর কো মালিক আমার তোমার কদমে সাজদায় পড়ে গেছি আল্লাহ আমার ভুল হয়েছে মনের ভিতরে আমার এই বাপটা আইছিল তুমি জান্নাত লাইছো ও মালিক আমার ভুল সবই ভুল আমলের জোরে জান্নাত না গো আমি তোমার দয়া মায়া জান্নাত চাই সাথে সাথে আল্লাহ আবার খুশি হয়ে গেছে আল্লাহ আকবর জোরে কো আরো জোরে কো আল্লাহ আকবর এজন্যই যুবক মনে রাখবার সুস্থতার নিয়ামত পাক কেমতের ময়দানে সমস্ত নিয়ামতের মধ্যে সবার আগে যে নিয়ামতের হিসাব চাইব এটাই হলো সুস্থতা আল্লাহ বর্জ্য রাখো সুস্থতার নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবার আগে হিসাব চাইবো এজন্যই তো মৌসা নবী একদিন আল্লাহরে বলছিলেন মালিক ও মালিক আমি যদি তোমার ক্ষুদা হইতাম তুমি যদি বন্দা হইতা কি চাইতা আমার কাছে আল্লাহ পাক কয় কি কো বুস আছে আল্লাহ একটা উদ্দেশ্য আছে আমার আল্লাহ একটা উদ্দেশ্য আছে আল্লাহ কয় যদি এমন হয়তো তাহলে সুস্থতার নিয়ামত চাইতাম সুহান আল্লাহ মোসানবী কয় মালি আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই আল্লাহ পাকের জবান থেকে কোনটা সবার আগে চাইতে হবে মুসানবী আল্লাহর মুখ থেকে লইছেন ভার আল্লাহ জোরা কর আল্লাহ পাক যখন কইছে সুস্থতার নিয়ামত সাথে সাথে দেরি নাই আল্লাহ আমিও সুস্থতার নিয়ে আমার চাই লাল্ক আকবার জোরে কর এজন্য যুবক মনে রাখবে এই পবিত্র কোরআনে সুরাত সুরাত উত্ত্যাকা সুরু সুরাটা অত্যন্ত ছোট আটটা আয়াত কিন্তু আল্লাহ পাক আমাদের পুরা চিত্রটা তুলে ধরছেন আমাদের চিন্তা চেতনা আমাদের বৈশিষ্ট্য আজকে ক্ষমতার লড়াই করতে গিয়া আখেরাত বলতেছে ঠিক না জোরে বলো ক্ষমতা পায় এমনও আছে বহু মানুষ এমনও ছিল ক্ষমতার জোরে আল্লাহ আমার সকল কর্মের জবাব দিতে হইব এই খবরই আমি যে গুম করি হুম করি আর যা করি যে এখানেই শেষ না এখানেই শেষ না আমার আল্লাহর সামনে যে জবাব দিতে হবে এই চিন্তাটা আমরা রাখি ক্ষমতা পাইলে জোরে হোকা রাখি এই চিন্তা যদি মাথায় থাকতো যে আমার সব কাজের হিসাব একদিন দিতে হবে আল্লাহর কাছে তাহলে তো আয়নাগর হইতো না ঠিক কিনা জোরেখর তাইলে আয়নাগর বানাইতো না আজকে পানি হিসতেছে বত্রিশের পানি হিচ্ছা কঙ্কাল আর মাথার টুলি বাইর করতেছে কত মানুষ বিচারের আওতার বাহিরে মানুষ জানেই না মা আজও জানে না বাবা আজও জানে না আমার সন্তান কোথায় আল্লাহ এই চিত্রটা পবিত্র কোরআনে সুরাত তাকা সুরে তুলে ধরেছেন মানুষ তোমরা যারা দুনিয়ার মুহে পইরা দুনিয়ার ক্ষমতার মুহে পইরা দুনিয়ার সম্পদের মুহে পইরা দুনিয়ার সৌন্দর্যের মুহে পইরা আউ লাদের প্রেমে পইরা বউয়ের প্রেমে পইরা মানুষের প্রেমে পইরা তোমরা যারা আমি আল্লাহকে বলে গেছো বুঝবা বুঝবা টের পাবা আল্লাহ বলেন আবার বলছি কাল্লা সাউফা তাআলামুন আবার বলছি টের পাবা খুব অচিরেই টের পাইবা তুমি লাভ করছো না লস করছো আর হা আমার বাজার ব্যবসায়ী যারা এখানে আছেন কম কথায় শেষ করলাম আপনারা এখানে ব্যবসায়ী মানুষ ব্যবসা নবীর আল্লাহ বা ব্যবসায় রাখছে সব ব্যবসার লাইন আল্লাহ খুললে দিছে যেভাবে খুশি বা ব্যবসা করো খালি সুদের ব্যবসায় যায় না তে আল্লাহ নিষেধ সব করছে না নিষেধ একটা করছে মাতুন নাকের লাগে বায়ে মুশারাকা বায়ে মুরাবাহা বায়ে মুদারাবা কত সিস্টেমে আল্লাহ কুল্লা রাখছে ব্যবসা করার সিস্টেম খালি একটা বাধা দিছে কিন্তু আমার নজর খালি একটার ভাই যায় ঠিক না জুরে খাও ডাক্তারে কিছু সব খাও খালি চিংড়ি মাছ খাইও না হে কয় ডাক্তারে কোথাও মারলে বাস্তাম না ডাক্তারে কোথাও মারলে বাঁচতাম না ডাক্তারে সব নিষেধ করিয়া দিছে

এজন্য সুদ খাওয়া হালাল না হারাম জোরে আল্লাহ বলছেন এরকম টেকা বাড়াইবার চিন্তা যারা এরকম এটা হালাল না হারাম বুইল্লা গেছো টের পাইবা আল্লাহ বলতেছেন টের পাইবা খুব ওচিরি টের পাইবা ওচিরি তুমি টের পাইবা আল্লাহ কা খালি টের পাইতা না নিজের চোখকে দেখবা নিজের চোখকে দেখবা এজন্য আল্লাহর দোহায় সুদের ব্যবসা যাইবেন না আল্লাহ বলতেছে সুদ খাইয়া তুমি দেখতেছো বাড়তেছে আর আমি আল্লাহ দেখতেছি কমতেছে আল্লাহ কয় সুৎকুরের সম্পদ নষ্ট ধ্বংস হয় আর আমরা দেখি সুৎকুরের বাড়ি গাড়ি হয় বলেন আমাদের দেখা ঠিক না আল্লাহর দেখা ঠিক আরো জোর এখন এজনের সুৎকুর সার জীবত্বশায় ভিক্ষা করবে যদি সে নাও করে তার ফুলায় ভিক্ষা করব যদি তাও না হয় তার নাতি এই তিন পুরুষের ভিতরে কেউ না কেউ ভিক্ষার জুলি লই এটা আল্লাহর কথা আর আজান হয়ে গেছে গা কাস্টমার যতই आओ আপনি মনে করবা এটা আমার পরীক্ষা ঠিক কিনা জোরে খাও এই কাস্টমার আইছে না ফাটাইয়ে দিছে ইবলিসে আমার আটকাই বল লাগি তখন এই অবস্থায় দুনিয়ার লস্টারে এখানে দুইটা কাস্টমারের কাছে বেচ না বেচা তুমি যদি মসজিদে জামাতে নামাজটা পড়ো লাভ কদ্দুর রইছে আল্লাহ কয় এটাও তুমি মরণের পরে নিজের চোখে দেখবা আর জামাতটা সাইরা কাস্টমারের খুশি করতে গিয়ে লাভ কদ্দুর করছো ইডো মরণের ফলে দেখবা আমার কথা শেষ এজন্য আমরা সবাই ইনশাআল্লাহ এই সুরাঠানা নিজেরাও পড়বো রসুল একদিন সাহাবিদেরকে বলতেছেন ঘুমাইবার সময় এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাইতে কে ফারবায় একজন আত্মলুন্ডা রসুল তো এক হাজার কোরআনের আয়াত ফুইরা ঘুমাইতে পারবায় কেডায় কেউ আত্মলুন্ডা এর ফলে আল্লাহ রসুল করে আচ্ছা সুরে তাকাসুর ঘুমাইবার সময় কেটায় ফুড়ে ঘুমাইতে হাত ওখানে গলি আল্লাহ রসুন একবার যদি সুরাই থাকা সুর ফুড়ে ঘুমাও এক হাজার আয়াত আল্লাহ পারমুনা ইনশাল্লাহ আমরা এই জন্য কবরস্থানেও গিয়ে সুরা ফর কেন লাগি ওই যে আল্লাহ দুনিয়ার মোহ কবরে না গেলে পর্যন্ত তোমরা না এর থেকে তসী কারাম লেখছেন ওই দুনিয়ার যে মোহটা প্রতিযোগিতা আরও চাই আরো চাই আরও চাই এই প্রতিযোগিতাটা কমবো যে যত বেশি কবরস্থানে জিয়ারত করবো আমি একথা বলি আমার অনেকে হসুল দিলটা অনেক শক্ত কেমনে কোন আমল করতাম আসলে আমলে কথা আমরা কি বলবো রসুল নিজে পেয়ে গেছে দিল নরম হয় কবরস্থানে গেলে প্রতিযোগিতা আমার দুনিয়া কামার যেটা এটার একমাত্র ওষুধ হইল কবর জিয়ারত যে যত বেশি কবরস্থানে যাবে কবর জিয়ারত করবে আল্লাহ তার দিল থেকে দুনিয়ার চাওয়া পাওয়া আরও চাওয়া আরও পাওয়া হালাল না হারাম এগুলা না মান্য এই যে একটা প্রতিযোগিতার আমরা নামছি এটা আস্তে আস্তে দিল থেকে সর্ব বেশি বেশি কবরস্থান জিয়ারত করলে আল্লাহ আমাদের সবাইকে অল্প কথাগুলো বুঝার